রব্বানা রব্বানা রব্বানা, কত গোনা করছি গো মাবুদ নাই জানা। রব্বানা রব্বানা রব্বানা, দয়া করে মাফ করে দাও সব গোনা, দয়া করে মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো বান্দারে, তুমি যদি মাফ না করো বান্দারে, বল দেখি বান্দা যাবে কার দ্বারে, বল দেখি বান্দা যাবে কার কাছে। আদর কহ রিয়া মানুষালা বানাইয়া, আদর রিয়া মানুষালা বানাইয়া, কেন দিবা জাহান্নামে ফালাইয়া, কেন দিবা জাহান্নামে। বন্ধু নাই রে, আরে বান্ধব নাই রে, যেই জায়গায় বন্ধু নাই রে, বান্ধব নাই রে যেই জায়গায়, আরে ওই কবরের বন্ধু গণবী মোস্তফায়, ওই কবরের বন্ধু গণবী মোস্তফায়। আয় রব্বে কারিম, ও মাওলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা বান্দি আজকের আয়োজিত আমতলের জমিনে হযরত সুফি সাধক আশিক রাসূল আশিক আলী লোলা শাহ রহমাতুল্লাহ আলাইহিকে স্মরণ করে আজকের এই বার্ষিক 31তম উরস মোবারক আল্লাহ শেষ পর্যায়ে চলে আসলাম, আখিরি মুনাজাতে তোমার দরবারে হাত বাড়াইলাম। ও রব্বে কারীম, মেহেরবানি করে আল্লাহ অত্র মাজার শরীফের খাদেম সাহেব আমার ভাইজান জনাব মোহাম্মদ জাকির হোসেন সাহেব, আল্লাহ গ্রামবাসীকে নিয়া, এলাকাবাসীকে নিয়া, পাড়া প্রতিবেশীকে নিয়া, আয় আল্লাহ অত্র মাজারের ভক্ত আশেকদেরকে নিয়া, জাকিরদেরকে নিয়া, ভক্তগণ মুরব্বিন মুহিব্বিনগণকে নিয়া, মুরিদানকে নিয়ে আল্লাহ এত সুন্দর একটা জান্নাতের বাগান সাজাইলেন। আল্লাহ জান্নাতের বাগানে 1 টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকা পর্যন্ত যারা দান করেছে, আয় আল্লাহ ও রব্বে কারীম মেহেরবানি করিয়া আল্লাহ এই মহান মাহফিলের মধ্যে, এই বার্ষিক উরস মুবারকের মধ্যে আয় আল্লাহ যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে, আল্লাহ দৈহিকভাবে শারীরিকভাবে বুদ্ধি পরামর্শ দিয়া উপস্থিত হইয়া আল্লাহ এই রাত্র গভীর পর্যন্ত ওলি আল্লাহর মহব্বতে, তোমার হাবিব কামলিওয়ালার মহব্বতে আয় আল্লাহ এখনো পর্যন্ত যারা তোমারে পাওয়ার জন্য বসে আছে, ও রব্বে কারীম আল্লাহ আমরা একটাকে খালি দিও না। আল্লাহ তুমি সাইয়া দেখো না তোমার বান্দা গো মায়না, আল্লাহ তুমি সাইয়া দেখো না তোমার বান্দায় গো মায়না, আল্লাহ তুমি কবুল করো না তোমার বান্দার মনের বাসনা। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকল রাতকে কবুল করে নাও। আল্লাহ আমাদের সকল রাত সোনার মদিনায় জিন্দা নবী, নূরের নবী, মায়ার নবী, দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের কদম মোবারকে কবুল করে নাও। আয় আল্লাহ বাবা আদম থেকে শুরু করে সমস্ত আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, খোলাফায়ে রশিদিন, পাক পাঞ্জাতন আহলে বায়াত, শহীদানে কারবালা, সমস্ত তাবিন তাবে তাবিন, চার মাযহাবের ইমামগণ, চার তরিকার আউলিয়াগণ সহ খাস করে আল্লাহ সারা বিশ্বের আনাচে কানাচে পাহাড়ের গুহায়, পাহাড়ের পাদদেশে, বনে জঙ্গলে যে সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখ আল্লাহ মেহেরবানি করে বাগদাদের জমিনে হুজুরে গাউসে পাকের কদমে কবুল করে নাও।
আল্লাহ আজমিরের জমিনে খাজা বাবার দরবারে কবুল করে নাও। আল্লাহ সিলেটের জমিনে আমরা বাংলার মুসলমান যাদের উসিলায় ইসলাম পাইলাম, যাদের উসিলায় ইমান পাইলাম, যাদের উসিলায় কালমার দাওয়াত পাইলাম, বাবা শাহজালাল ইয়ামানি, বাবা শাহপরান ইয়ামানির দরবারে কবুল করে নাও। আল্লাহ কুমিল্লার অলিতে গলিতে খাস করে তাপসকুল শিরোমণি বাবা আইনুদ্দিন শাহের কদমে কবুল করে নাও। আল্লাহ নেত্রকোনার জমিনে আল্লামা রেজভি বাবার দরবারে কবুল করে নাও। আল্লাহ গাউসুল আজম মাইজভান্ডারের দরবারে কবুল করে নাও। জালালিয়া দরবারে কবুল করে নাও। আল্লাহ মেহরবানি করে মুরাপাড়ার জমিনে এম্বুসা রহমাতুল্লাহ দরবারে কবুল করে নাও। আল্লাহ খাস করে আমতলির জমিনে আল্লাহ আমরা যেই মাজারাত বাড়াইলাম, যেই মাজারের উসিলায়, যেই ওলির উসিলায় প্রতি সোমবারে প্রতি বৃহস্পতিবারে বার্ষিকভাবে মাসিকভাবে এই মিলাদুন নবী মাহফিল জারি আছে। কবরবাসীদের জন্য সব সময় দোয়া জারি রয়েছে রে মাওলা। হযরত দেলোয়ার হোসেন শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে কবুল করে না। আয় আল্লাহ মেহরবানি করে সমস্ত অলি আল্লাহর কদমে কবুল করে নাও। আল্লাহ খাস করে আমরা যারা হাত বাড়ালাম আমরা মাফ করে দাও। আল্লাহ আমাদের ডানে বামে সামনে পিছনে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কবরস্থানে অন্ধকার কবরে, আল্লাহ জানি না কে জানি কবরে কোন হালাতে আছে। আল্লাহ আব্বা আম্মা শুইছেন যার কবরে, মাফ কইরা দাও নবী ওলের খাতিরে, মাফ কইরা দাও শবে বরাতের বরকতে। আয় আল্লাহ আখিরি ফরিয়াদ তোমার দরবারে, জানি না কোন দিন জানি মালাকুল মাউত আজরাইল সামনে চলে আসে। আল্লাহ আগামী দিন পবিত্র শবে বরাত আল্লাহ আমরা পালন করার তৌফিক দাও। আল্লাহ আগামীতে মাহে রমজান আগমন করছে, রব্বুল আলামিন আমাদের সবাইকে মাহে রমজান পালন করার তৌফিক দাও। আল্লাহ শেষবারের মতো ফরিয়াদ তোমার দরবারে, জানি না কোন দিন জানি উঠাইয়া নেবে আমাদের। ও মাওলা, ও রব্বে কারীম, মরণ থেকে কেউ রেহাই পাবে না, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। মরণ হবে জানা কথা, কিন্তু আমরা রে নবীর গোলাম না বানায়া মরণ দিও না। সবাই নবীজির গোলাম নবীজির প্রেমিকের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে, চলো নবীজির জান্নাতে, আরে গাউসে পাকের গোলামের, পাকে পাঞ্জাতনার গোলামের, ওলি আল্লাহর গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আমার আল্লাহ খালেক সর্বোপরি, আমার নবী কাসেম বন্টনকারী। আমার আল্লাহ মালিক সর্বোপরি, আমার নবী কাসেম বন্টনকারী। আরে নবীজির বন্টনে জানো, ওলি আল্লাহর বন্টনে জানো, আমরা অধিক পাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আরে খাজা বাবা গোলামের, আরে আইনুদ্দিন শাহর গোলামের কোন, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আরে রাজবি বাবার গোলামের, এম্বুসার গোলামের, লোলা সার গোলামের, আলী সার আশেকের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আল্লাহ মদিনাওয়ালা কামলিওয়ালা নূরের নবীরে দেখাইয়া, ওলি আল্লাহদেরকে আমাদের জাবিন জিম্মাদার বানাইয়া, আমাদের শেষ জবানে আমাদের দিলে কণ্ঠে দিও জারি করিয়া, ঈমান কালমা আখির তামান্না, ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।